দর্শক শ্রোতা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই দেখে যাবেন। আর আমি হচ্ছে সাধারণত ভিডিওগুলো তৈরি করি যে গ্রামের কিছু পরিবেশ, কৃষি, খামার এবং কিছু লাইফস্টাইল ব্লগ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো গাইস, যে মেইন টপিক নিয়ে কথা বলবো, তো আপনারা একটু যদি সময় থাকে অবশ্যই আপনাদের অনেক কাজে দেবে ভিডিওটা। তো গাইস, এই যে রাস্তাটা দেখতেছেন, এখান থেকে মেবি মেইন রাস্তা আপনার পাঁচ মিনিট দূরে, ঠিক আছে? তো তার পাশে পাশে এই হচ্ছে, এটা হচ্ছে তিন রাস্তার মোড়, এটা হচ্ছে আপনার আরেকটা রাস্তা চলে গেল, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা রাস্তা। আর গাইস, এখানে হচ্ছে একটা পুল, এই একটা রাস্তা গেল। তো আমার যে মেইন টপিক কথা, এটা বিশেষ করে স্পেশালি আমাদের কুষ্টিয়া জেলার জন্য। আমাদের কুষ্টিয়া জেলায় সাধারণত সবাই আপনার পজিশন খুঁজে, মেইন রোডের জমি ছাড়া বাসা করে না। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে এই আমি যে ভিডিওটা করতেছি, এটা আপনার মেইন রোড থেকে মেবি দুই কিলো ভিতরে, আপনার পাঁচ মিনিটের রাস্তা বা সাত আট মিনিটের রাস্তা। তো গাইস, এখানে বিদ্যুতেরও ব্যবস্থা আছে, শুধু একটা মানুষ ছাড় দিছে। এই যে রাস্তাটা দেখতেছেন, দুই পাশে জমি, মানুষ শুধু ছাড় দিয়েছে, ঠিক আছে? এই ছাড় দেওয়ার কারণে একটা রাস্তা তৈরি হয়েছে, সুন্দর একটা রাস্তা। তো এরকম যদি আপনারা শুধু আপনাদের বিবেক এবং আপনাদের দৃষ্টিভঙ্গি আপনাদের চেঞ্জ করতে হবে। শুধু রাস্তার কোলেই যে আপনার খুবই শান্তি এমনটা না, ঠিক আছে? আপনার ভিতরে অনেক নিরিবিলি এবং অনেক সুন্দর পরিবেশ, এখানে আপনার খুব ভালো লাগে। স্পেশালি আপনাকে একটু জুম করে দেখাবো। এখানে দেখেন আপনার ভিতরে, তাও এখানে আপনার ছাদের বাড়ি দিচ্ছে, ছাদের বাড়ি আপনারা বুঝতে পারছেন নাকি আমি জানি না। তো এখানে হচ্ছে ছাদের বাড়ি দিচ্ছে ঢালাই, এই যে ঢালাই, আপনারা বুঝতে পারছেন নাকি জানি না। তো গাইস, এই হচ্ছে বিষয়। তো আপনার মেন কথা হচ্ছে যে মনের শান্তি বড় শান্তি। তো গাইস, এই হচ্ছে বিষয়। তো একটা বিষয় মনে রাখবেন যে যদি একটা মানুষ একটা মানুষকে ছাড় দেয়, তাহলে কিন্তু সেটাকে পরিবেশ পরিবেশে কিন্তু আনা যায়। এই যে ছাদের বাড়িটা, এটাই বলছিলাম ছাদের বাড়ি, যে আপনার ঢালাই দেওয়া, ঠিক আছে? তো গাইস, এটা হচ্ছে বিষয়। কিন্তু ছাড় দিলে কিন্তু আপনার মাঠের ভিতরেও কিন্তু আপনার একটা বিশ্ব রোড বা আপনার একটা সুন্দর পরিবেশ আনা যাবে। যেখানে এখানে দেখেন একটা সুন্দর একটা রাস্তা হয়ে গেছে বা কারেন্টের আপনার ব্যবস্থা আছে। কি কিসের জন্য? দুই পাশের জমি তারা একটু একটু ছাড় দিয়েছে। আপনাদের যে স্পেশালি আমি বলতে চাচ্ছিলাম যে এই যে মাঠের ভিতরে সেই ছাদের বাড়িটা, আপনার মানে বিশ্বাস করবেন এটা একটা ছাদের বাড়ি। এবার বুঝতে পারছেন, এই যে ছাদের বাড়ি, দেখেন শান্তি কিন্তু মাঠের ভেতরে হয়। তো মেইন কথা হচ্ছে আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে গাইস, ঠিক আছে? এই ভিডিওটা স্পেশাল এই সকল মানুষের জন্য তৈরি করা যারা মেইন রোডে একবারে রোডের সাথে বাড়ি করার জন্য যারা আগ্রহী তাদের জন্য, বুঝছেন? তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলেই দেখতে পায়। তো গাইস ভিডিওটা অনেক নর্মাল হলেও কিন্তু ভিডিওটা হচ্ছে আপনার অনেক শিক্ষণীয় ভিডিও। তো গাইস আপনি দেখেন, এটা কিন্তু আপনার কোনো মেন রোড না গাইস, এটা হচ্ছে আপনার অনেক ভিতরে, মানে আপনার মেন রাস্তার থেকে পাঁচ কিলো ভিতর হতে পারে, বা আপনি হেঁটে আসলে কমপক্ষে আপনার আট দশ মিনিট লাগবে। তো গাইস একটা জিনিস বিষয় চিন্তা করেন যে শুধু একজন আরেকজনকে স্যাক্রিফাইস করছে, যার কারণে একটা রাস্তা তৈরি হয়েছে। রাস্তা তো আপাতত হয়েছে, এটা ধীরে ধীরে আপনার মেন রাস্তায় পরিণত হবে, ঠিক আছে গাইস? এই একটা দেখেন মাঠ, পুরা মাঠ, আপনাকে বুঝাই আমি, এটা পুরা মাঠ, দেখছেন একবারে পুরা মাঠ, এটা কোনো বাড়িঘর নাই, ঠিক আছে? কিন্তু কয়েকটা বাড়িঘর হচ্ছে বা করতেছে, কিন্তু তারা আহ আল্লাহর রহমতে খুবই ভালো এবং সুন্দর আছে, ঠিক আছে? এই যে রাস্তা, কারেন্টের ব্যবস্থা, হ্যাঁ। তো গাইস এই হচ্ছে বিষয়। আর এখানে হচ্ছে এই যে রাস্তাটা চলে গেল মেন রাস্তায়, ঠিক আছে, এটা। আর এই পাশে হচ্ছে মেন রাস্তায় গেল। আর এই যে এই গাছগুলা দেখতেছেন, এখানে কিন্তু একটা মুন্সি, আহ মুন্সির বংশ আছে, ওদের পদবি হচ্ছে মুন্সি। আর ওইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে? তো গাইস এই হচ্ছে বিষয়, আপনাদেরকে এটাই আমি দেখানোর জন্য আমি সাজেস্ট করছিলাম। তো আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে গাইস, শুধু রোডের করলে শান্তি না, আপনার মাঠের ভিতরেও সুন্দর পরিবেশ এবং সুন্দর ইয়ে আছে, ঠিক আছে? তো গাইস তো আপনাদের আমার এটাই বলার ছিল আর এটাই আপনাদের দেখানো ছিল গাইস। তো এরকম আপনারা যদি একটু ছাড় দেন তো অবশ্যই আপনারা নিজেরা নিজেরা অনেক পরিবেশ তৈরি করতে পারবেন, সুন্দর পরিবেশ। এই চারিপাশ দিয়ে যেতে আপনার বাসা হয়ে যায় তাহলে আপনার অনেক সুন্দর লাগবে। আর এরকম সিস্টেমটা আপনার সাধারণত বাইরের দেশে হয়, যেমন আপনার আমি সৌদিতে দেখছি, তো আপনারা ওরে ওখানে সর্বপ্রথম আপনার ওদের ওখানে বিদ্যুতের ব্যবস্থা হয় এবং রাস্তার ব্যবস্থা হয়, তারপর এখানে বাড়ি। তো সেম টু সেম এখানকার সিস্টেমটা ঠিক এমনই, এখানে বিদ্যুৎ এবং রাস্তাটা হয়ে গেছে, শুধু আপনার বাসা করতে হবে। তো গাইস এটাই আপনাদের মাঝে দেখানো ছিল। তো অবশ্যই আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করবেন। তো আশা করি সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।